থেকে আমরা সবাই জানি পুরাকান আরাকান রোড একটা আছে, ওই আরাকান রোডের মাধ্যমে এটা চলে যাবে হচ্ছে মায়ানমারের সীমান্তে। এবং ওখান থেকে যেহেতু সীমান্তের ওইদিকে হচ্ছে আরাকান আর্মি, তাদের ওই সীমান্তে পৌঁছার পর্যন্ত আমি মনে করি যে বাংলাদেশের দায়িত্বটা হবে। সো এই বাংলাদেশের এই পর্যন্ত দিতে আমি কোনো সমস্যা দেখি না। বিয়ন্ড that, normally এই ধরনের যদি মানবিক করিডোর হয়, যেটা হবে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার থাকবে এবং সবাই রাজি হবে যে এই যে মানবিক করিডোরটা হবে, এই করিডোরের উপরে কেউ আক্রমণ করবে না। এবং এমনও হতে পারে যে এই করিডোর দিয়ে যখন কোনো কিছু যাবে, ট্রান্সপোর্ট করবে, এটা চুক্তির মধ্যে আসতে পারে যে দরকার হলে অল স্টেক হোল্ডারদের পরিদর্শক থাকবে, ইন্সপেক্টর থাকবে যে কি জিনিসগুলো এখান দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরবর্তীতে। আমি জাস্ট বলতেছি যে সরকার যখন চুক্তিপত্রটা করবে, যাতে নিশ্চিত হয় যে এটা পথের মধ্যে কখনো অ্যাটাকড হবে না। আমরা সবাই জানি যে মায়ানমারকে আমরা সবাই বলি হচ্ছে মগ, মানে এটা হচ্ছে মগের মুল্লুক। মগের মুল্লুক মানে হচ্ছে তারা অ্যাকচুয়ালি নিয়ম কানুন খুব কম ফলো করে। নিয়ম কানুন সেট আপ হয়ে যাওয়ার পরেও অনেক সময় তারা ভঙ্গ করার সুযোগ থাকে। এবং এটা সবচেয়ে বেশি আছে হচ্ছে জান্তা গভর্নমেন্ট যেটা আছে, কারণ তারা চাচ্ছে যে তারা যেহেতু দেশের, আমি যেটা শুনেছি 70 থেকে 80% almost Arakan Army plus three Brotherhood যেটা আছে তাদের আন্ডারে চলে আসছে, but still they are holding air force, army, এই তারপরে এই যে বন্দরগুলো এখনো কন্ট্রোল করতেছে। সো এখানে যদি মানবিক করিডোরের জন্য শেষ পর্যন্ত যেটা হবে, সব স্টেক হোল্ডারদেরকে বসতে হবে এবং তাদেরকে গ্যারান্টি দিতে হবে যে এটার মধ্যে কোনো অ্যাটাক হবে না। সো আমাদের রেসপন্সিবিলিটি যদি রাখাইন সীমান্ত পর্যন্ত হয়, তাহলে কিন্তু আমরা এটার মধ্যে আমি কোনো ভয়ের কোনো কিছু দেখি না। তাছাড়া আমি মনে করি যে আমি এর আগেও আমার কয়েকটা লেখাতে এবং কয়েকটা লাইভে আমি বলেছি, সেটা হচ্ছে যে আমরা শেখ হাসিনা গভর্নমেন্ট যখন ছিল তখন পর্যন্ত আমরা মায়ানমারের সাথে যে ডিপ্লোমেসিটা করেছি, এটা ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করেছে শুধু ওইটাই করেছি, ভারত যেটা বলেছে ওইটাই করেছি। That was a mistake, mistake. আমরা এর মধ্যে ভুল যেগুলো করেছি সেগুলো হচ্ছে এই রোহিঙ্গা জনগোষ্ঠী থেকে একটা অংশ, আমি যেটা শুনেছি 1000 থেকে 1500-এর মতো তারা সিলেক্ট করে তাদেরকে আর্মিতে নিয়ে জান্তা সরকারের সেনাবাহিনীতে জয়েন করেছে, প্রশিক্ষণ দিয়ে জয়েন করেছে, যেটার জন্য আবার এই রোহিঙ্গা গণগোষ্ঠীর সাথে এই আরাকান আর্মির আবার একটা খিটমিট লাগা আছে, যেহেতু তাদের এগেনস্টে তারা ফাইট করেছে। এইটা বাংলাদেশ অ্যালাউ করেছে অনলি ভারতের প্রোপাগান্ডা শুনে, সরি, ভারতের অ্যাডভাইস শুনে। So at the same time যখন এই যে আরাকান যুদ্ধে প্রায় 300 জনের মতো বিভিন্ন বিমান, আর্মি, এয়ারফোর্স, নেভি, আইন শৃঙ্খলা বাহিনী যখন বাংলাদেশে এসে সরি, পালিয়ে আশ্রয় নেয়, তখন আবার এদেরকে জান্তা সরকারের জাহাজ এসে এদেরকে নিয়ে যায় এবং এটা আমরা অ্যালাউ করেছি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশের একদম সীমানার জায়গায় একটা আন্তর্জাতিক ক্রাইসিস হচ্ছে, আন্তর্জাতিক ক্রাইসিস রানিং হচ্ছে। এই রানিং এর মধ্যে যদি আমরা এখানে একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার, এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হয়ে যদি আগের মতো যে ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করবে সেটা যদি করি, তাহলে আমরা কিন্তু শেষ পর্যন্ত রোহিঙ্গারা যে ব্যাক করবে, ব্যাক করার পরে আমাদের একটা স্ট্রেংথ থাকতে হবে, আমাদের গ্রাউন্ডে যদি ফুটহোল্ড থাকে। আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনার মনে আছে কিনা যখন আমেরিকা ডিসিশন নিল যে বিন লাদেনকে খুঁজে বের করবে, তাকে হত্যা করবে, যেহেতু সে বিভিন্ন টেরর অ্যাটাক, তখন তাদের একটা লঞ্চ প্যাড দরকার হয়েছিল। সেই লঞ্চ প্যাডটা কোথায় ছিল? পাকিস্তানে, তাই না? কিন্তু ভারত কিন্তু আগ বাড়িয়ে আমেরিকাকে বলেছে যে please use my ground for attack. কিন্তু টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল কারণে ভারতেরটা নেয় নাই, যেহেতু ভারত হচ্ছে বিধর্মী, মানে মুসলমানদের ভাষায়, যারা হার্ডকোর মুসলিম যারা আছে তাদের ভাষায়, এবং তখন এটাকে বানাবে হচ্ছে, আর এদিকে পাকিস্তান থেকে যদি লঞ্চ করে তাহলে হচ্ছে মুসলিম কান্ট্রি থেকে ইয়া হচ্ছে। এই টেকনিক্যাল বিষয়টা, এটার হচ্ছে কি, এটা হচ্ছে একটা প্রেজেন্ট জিওপলিটিক্যাল সিচুয়েশন অ্যাডভান্টেজ নেওয়া। আমরা যখনই দেখেছি যে আরাকান আর্মি আমাদের বর্ডার পর্যন্ত চলে আসতেছে, আমাদের তখন থেকেই ওদের সাথে কানেকশন রাখা হচ্ছিল। বাট আমি এখন যেটা বিশ্বাস করি, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে এই আরাকান আর্মির একটা যোগাযোগ আছে। এটা আরো স্পষ্ট হয়েছে যখন কিছুদিন আগে সাংগ্রাই উৎসব, যেটা ওই যে জলকেলি বা পানির উৎসব যেটা বলে, এটা বাংলাদেশের ভিতরে আরাকান আর্মি এসেছিল এবং বিজিবি উপস্থিত ছিল। এটা ক্লিয়ার ইন্ডিকেশন যে আরাকান আর্মির সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা যদিও সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা হয়েছে, বাট কিছু কিছু জিনিস আছে আমাদেরকে ডিপ্লোম্যাটিক্যালি দেখতে হবে। ডিপ্লোম্যাটিক্যালি এখানে আরাকান আর্মির কোনো ডিপ্লোম্যাটিক আমাদের কোনো ইয়া নাই, এখানে কোনো অ্যাম্বাসেডার নাই বা কোনো কিছু নাই। বাট কথা হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটিটাকে ইগনোর করা যাবে না। গ্রাউন্ড রিয়েলিটি কি? এখন Arakan Army is in control, বাংলাদেশের বর্ডারে যেটা আছে they are in control. So এই সিচুয়েশনে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যেটা আছে এটাকে গ্রাউন্ডে অ্যাক্টিভ করতে হবে। এই যে মানবতার করিডোর যেটা আছে, এই করিডোরের মাধ্যমে, এই করিডোরটা দিয়ে, এবং করিডোরটা অবশ্যই এক্সিকিউটিভটা হইতে হবে মিলিটারির মাধ্যমে। মিলিটারির মাধ্যমে যখন হবে তখনই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে গ্রাউন্ডের বিভিন্ন সিচুয়েশন নিয়ে তথ্য আদান প্রদান হবে। আমি আগেও একটা জিনিসে বলেছি, দেখেন, আমরা এটা মানে স্বীকার করি আর না করি, এই মায়ানমার এর ভিতরে যে অপারেশনটা হচ্ছে, এখানে স্টেক হোল্ডার একটা ইউএসএ এবং ইউএসএ বাংলাদেশকে একটা লঞ্চ প্যাড হিসেবে ইউজ করতেছে। আমি অথরিটি নিয়েই বলছি, তাদের কক্সবাজার আছে। আপনি দেখেন স্টারলিংক গেছে, স্টারলিংক যাওয়ার সাথে সাথে প্রথমে উদ্বোধন হয়েছে কিন্তু কক্সবাজারে। আপনাদের ইয়ে আসতে পারে না যেটা তো ঢাকায় হলে সবচেয়ে ভালো হতো, ঢাকায় তো পপুলেশন বেশি, বাট কক্সবাজার, because <clears throat> এটা তাদের ইন্টারেস্ট। এবং আমরা অলরেডি বাংলাদেশ আর্মি এটার সাথে এমনভাবে জড়িত, এখন আমি মনে করি যে প্রফেসর ইউনূস যদি বলে যে আমি এটা করবো না, এটা হইতে পারবে না। কারণ তারা গ্র্যাজুয়ালি এখন হয়তো বা পুরা কথাটা বলতেছে মানবিক করিডোরের ব্যাপারে, বাট অলরেডি মায়ানমারে আমেরিকা ইনভলভ, আমেরিকা বাংলাদেশের একটা অংশ লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার অলরেডি করতেছে। সো এরকম একটা সিচুয়েশনে এখন আবার আসবে হচ্ছে প্রফেসর ইউনূসের এখন যেটা করণীয়, আমি যেটা ইয়াতে বলেছি সেটা হচ্ছে এটা হওয়ার আগেই উচিত ছিল যে নাম্বার অফ এখানে কতগুলো স্টেক হোল্ডার থাকবে, মানবাধিকার কর্মীরা থাকবে একটা স্টেক হোল্ডার, because ইয়ার ভিতরে মানবতর জীবনযাপন করতেছে লোকজন, খাবার দাবারের সমস্যা হচ্ছে। সো মানবাধিকার কর্মীরাও এটার ইম্পর্টেন্সটা বুঝতে পারবে যে কেন মানবিক করিডোরটা দরকার। মিলিটারির লোকজন দরকার। মিলিটারির লোকজন কেন দরকার? কারণ তারা এটার অপারেশনটা কিভাবে হবে, কন্ডাক্ট হবে, এটার মধ্যে থ্রেট পারসেপশনটা দিতে পারবে। আরেকটা স্পেশালিস্ট থাকবে হচ্ছে আমি মনে করি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটা বিদেশের সাথে পররাষ্ট্র নীতি এবং প্রতিবেশীদের সাথে আমাদের কেমন সম্পর্ক এবং এইটার কারণে আমাদের জান্তা সরকার বা ভারত বা চায়না এদের সাথে আমাদের কি সম্পর্ক হানি হইতে পারে বা ভালো হইতে পারে, এই জিনিসটা নিয়ে আলোচনা করবে। এবং এটা নিয়ে আমি মনে করি যে জাতীয় পর্যায়ে নাম্বার অফ সেমিনার, সিম্পোজিয়াম এগুলো হওয়া উচিত ছিল। এবং এট the same time ওই সেমিনারগুলোতে ইচ্ছা করলে রাজনৈতিক দলগুলো সবগুলো আমন্ত্রণ জানানো যেত এবং ফাইনালি প্রধান উপদেষ্টা একটা ডিসিশন নিতে পারতো। বাট আমার যেটা এখন মনে হচ্ছে যে ডিসিশনটা অ্যাকচুয়ালি হয়তোবা নেওয়া হয়ে গেছে এবং নেওয়া হওয়ার কারণটা হচ্ছে যে এটা যদি এক্সপ্লেইন করতে হয়, তাহলে there is lot of hidden agenda, যে হিডেন এজেন্ডাগুলো আমেরিকা, চায়না বা কেউই চায় না এটা পাবলিক করার জন্য। এখানে আমাদের সবচেয়ে বড় থ্রেট আমি মনে করি হচ্ছে এই ইয়াতে চায়না না, চায়নাদের যে অলরেডি যে তাদের যে পাইপলাইন যেটা আছে, এই পাইপলাইন অলরেডি ওই এলাকাটা জান্তা সরকারের কন্ট্রোলে আছে এবং আরাকানের বাকি অংশটা আছে হচ্ছে আরাকান আর্মির দখলে। দুইটার সাথে চায়নার খুব ভালো সম্পর্ক আছে। On the other hand China ইয়ার সাথে যে চায়না ইন্ডিয়ার যে পোর্ট যেটা আছে সিত্তে, যেটা আগে আকিয়াব ছিল, আকিয়াব, এটা এই বন্দরটাকে, এই পোর্টটাকে ইন্ডিয়া তার নিজের খরচে তৈরি করেছে। কি জন্য তৈরি করেছে? এখান থেকে কলকাতা পোর্ট থেকে এখানে তাদের সেভেন সিস্টারের জন্য পণ্য সামগ্রী এখানে নিয়ে আসে, তারপরে কালাদান নদী দিয়ে এটা সম্ভবত আইজল পর্যন্ত যায়, আইজল পর্যন্ত যায়। ওই আইজল থেকে তারপরে ট্রাক দিয়ে তাদের সেভেন সিস্টারে যায়, ওখানে একটা সেন্ট্রাল গোডাউন আছে। সো এইখানে যদি ক্রাইসিসটা হয়, এখানে যদি ক্রাইসিসটা হয়, আরাকান আর্মিদের সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নেই, ভালো সম্পর্ক নেই। যদিও তারা মেনটেন করে। তারা যখন এই আরাকান আর্মি, আপনি যদি জাস্ট একটা জিনিস দেখেন, আরাকান আর্মি যখন প্রথম প্রথম শুরু হইতো, আমরা যখন চিটাগাং হিল ট্র্যাক্টসে ছিলাম, এরা কিন্তু এই আরাকান আর্মি স্টিল ছিল। তারা এখানে আসতো, আমাদের পেট্রোল শুনলেই তারা পালিয়ে ঢুকে যেত, তখন তারা দুর্বল ছিল। তারা যত স্ট্রং হচ্ছে তত তারা তাদের ভয়েস বাড়তেছে। তারা এখন রোহিঙ্গাদেরকে বলতেছে তারা এটা নিবে কিনা এখনো ক্লিয়ারলি ভাষায় কোনো কিছু বলতেছে না। আগে কিন্তু তারা বলতো যে রোহিঙ্গা তাদের তারা সাপোর্ট করে, এখন কিন্তু করতেছে না, because তারা স্ট্রং হচ্ছে এবং তারা চাচ্ছে যে রোহিঙ্গার মধ্যে থেকে আগে যেরকম তাদের জান্তা সরকারের সাথে ফাইট করে, যে পক্ষে ফাইট করেছে, এখন তাদের পক্ষে ফাইট করুক। সো এখানে একটা বড় ক্রাইসিস আছে এখানে ম্যানেজ করার। বাট ভারতের সাথে মেইন যে সমস্যাটা আরাকান আর্মি, সেটা হচ্ছে এখন থেকে 25 বছর আগে আরাকান আর্মির একজন জেনারেল প্লাস টোটাল 5 জনকে তারা আন্দামানে প্রশিক্ষণ এবং সাপোর্ট দিবে নেওয়া বলে জান্তা সরকারের পক্ষে তাদেরকে মেরে ফেলে, এবং তারা এখন পর্যন্ত ওই জিনিসটা মনে রেখেছে এবং ভারতও ভালো মতো জানে। সো এই আরাকান আর এই আমেরিকার যে বার্মা অ্যাক্ট যেটা আছে, বার্মা অ্যাক্টের মূল ইয়া হচ্ছে একটা আরাকানকে আলাদা একটা দেশ তৈরি করা। এবং আমি যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা আমি বুঝেছি এ ব্যাপারে, চায়না অনেক আগে থেকেই জ্ঞাত, এবং জ্ঞাত হওয়ার পরেও কিন্তু তারা প্রফেসর ইউনূসকে প্লেন দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে তাদের এই জিনিসগুলো নিয়ে ডিসকাশন হয়েছে। এবং আমার আরো একটা অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইন্ডিয়ার, সরি, চায়নার মধ্যে একটা মানে আন্ডার the table understanding হয়েছে যে তারা তাদের কোন পর্যন্ত ইন্টারেস্ট। এখন তাদের যে পোর্ট যেটা আছে এবং এটার যে পাইপলাইন যেটা আছে, যেটা সম্ভবত ইয়াতে যাবে, আমি জিনিসটা এখানে কিয়াকফু ডিপসি পোর্ট আছে, বিশেষ অর্থনৈতিক জোন, পাশাপাশি এখানে গ্যাস ও তেলের পাইপলাইন চীনের কুনমিং এ পৌঁছে। তারা মধ্যপ্রাচ্য থেকে তেলটা যেটা নেয় ওটা মালাক্কা প্রণালী দিয়ে গিয়ে তাদের ল্যান্ডে পৌঁছতো। এবং এটা আরেকটা ভয় আছে, যদি কখনো ফিউচারে যদি তারা <coughs> ভারতের সাথে যদি ক্রাইসিস হয়, মালাক্কা প্রণালী কিন্তু মানে ভারতের নাগালের মধ্যে। সো ভারত যদি এটা ব্লকেড করে দেয় তাহলে তারা ইয়া করবে। এটার অল্টারনেটিভ হচ্ছে এই তেল এবং গ্যাসের পাইপলাইন। সো এটা তাদের জন্য লাইফলাইন, এবং এটা যদি মধ্যে কোনো হার্ম আসে তাহলে তারা অল ফেজের যুদ্ধে চলে যেতে পারে। সো আমেরিকাও এটা জানে এবং সম্ভবত এটা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। বাট আমি যেটা বুঝতে পেরেছি, ভারতের সাথে যে আমেরিকার যে আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু এখন অনেক লো পর্যায়ে চলে গেছে। এবং এই কারণেই এই যে পুলওয়ামা অ্যাটাক যেটা হলো, এটার পরে যদিও আমেরিকা বলেছে যে ভারত আমাদের অ্যালাই, বাট পাস্ট হিস্ট্রি যেটা বলে যে আপনি যদি মনে করে দেখেন যে এর আগে একবার সম্ভবত 3-4 বছর আগে মোদি গিয়েছিল আমেরিকাতে, এর সাইড লাইনে বারাক ওবামা এক্স প্রেসিডেন্টের সাথে দেখা করেছিল এবং তাকে ইয়া দিয়েছিল যে ফিউচারে তাদের সেভেন সিস্টার আলাদা হয়ে যেতে পারে। সো এখানে এরপর থেকেই ইন্ডিয়া অ্যাকচুয়ালি এই রিলেটেড যত প্রোপাগান্ডা আছে, সব প্রোপাগান্ডাগুলো বাংলাদেশ এবং আমেরিকার এগেনস্টে। ওদের যে মিডিয়াগুলো যে শাউট করতেছে এই কালাদান প্রজেক্ট, এই মিয়ানমারের সিচুয়েশন নিয়ে, এবং অনেক লেখালেখি আছে হচ্ছে আমেরিকার এখানে কোভার্ট অপারেশন হচ্ছে, আমেরিকাকে এখানে করতেছে, বাংলাদেশ এরকম করতেছে, সেরকম করতেছে, সবকিছু। এটার ইন্ডিকেশন হচ্ছে এখানে যদি ভারতের, এখানে যদি আরেকটা দেশ হয়, India might be loser, যেহেতু ওখানে আরাকান আর্মি এবং নতুন একটা দেশ যদি ওখানে অ্যাকসেপ্ট করে সব পার্টি। সো এই সিচুয়েশনে আমি মনে করি যে ভারত একটা রিস্কের মধ্যে আছে। আপনি একটা জিনিস, ভারত সবসময় একটু আগ বাড়িয়ে সবকিছু, আপনারা মনে করে দেখেন যে যখন আমেরিকানরা আফগানিস্তান চালাতো, ওখানের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কন্ট্রাক্টটা নিয়েছে, তারা ওখানে ইনভেস্ট করেছে, বহু বহুত টাকা ওখানে ঢেলেছে। তারপরে আমেরিকানরা বলতে পালায় গেছে, তারপরে কিন্তু তাদের হাতে হারিকেন ধরে গেছে। কিন্তু ওখানে যে ইনভেস্টমেন্টটা যেটা আছে, আমি অ্যাট প্রেজেন্ট জানি না তালেবান সরকার এটাকে কিভাবে নিয়েছে, বাট সবগুলো কাজই ছিল হচ্ছে অর্ধেক। আর এই কালাদান প্রজেক্টের যে জিনিসটা, এটার যে রাস্তা এবং ইনফ্রাস্ট্রাকচার যেটা, এটা কিন্তু এখনো 70 থেকে 80% হয়েছে, স্টিল আন্ডার কনস্ট্রাকশন, এবং এই পুরাটাই আরাকান আর্মি আন্ডারে। সো আবার আসি হচ্ছে মানবিক করিডোরে। আমরা কথা হচ্ছে এখানে যারা যারা স্টেক হোল্ডার আছে তারা গ্রাউন্ডের ট্রুপস কমিটেড করেছে। আমি মনে করি যে এই যে মানবিক করিডোর যেটা দেওয়া হবে, অবশ্যই এটা আর্মি ম্যানেজ করবে এবং এটার সাথে অন্যান্য স্টেক হোল্ডাররা বসবে।